সীমান্তে বাঁধ দিচ্ছে বাংলাদেশ, এবার ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোকে ভারতের ঘুম হারাম। ডক্টর মোহাম্মদ ইউনূসের একের পর এক পদক্ষেপে ক্রমাগত দিশেহারা হয়ে পড়ছে ভারতের মোদি সরকার। আর বাংলাদেশের ওপর ছুরি ঘোরানোর প্রচেষ্টার বিপরীতে এক একটি ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোক যেন দিল্লিকে অচল করে দিচ্ছে। তাই দীর্ঘদিনের নতজানু অবস্থান থেকে উঠে দাঁড়িয়ে এখন ভারতের চোখে চোখ রাখছে বাংলাদেশ, এবং তার জ্বলন্ত উদাহরণ হলো মুহুরী নদীতে বাংলাদেশের বাঁধ নির্মাণ। আর এই জবাব দেওয়ার শুরুটাও করেছিল ভারত নিজেরাই। দু হাজার চব্বিশ সাল গত বছরের আগস্টে বিনা নোটিশে ত্রিপুরা নিজের জমা পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের বৃহত্তর নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলের শত কোটি টাকার ক্ষতি করেছিল আর আকস্মিক বন্যায় ভাসিয়ে দিয়েছিল লাখ লাখ মানুষকে। অথচ এখন বাংলাদেশ নিজের সুরক্ষার অধিকার প্রয়োগ করে মুহুরী নদীর বেসিনে বাঁধ নির্মাণ করতে গেলে কর্তৃপক্ষ মোদি ও তার অনুগত ত্রিপুরা সরকার গর্জে উঠছে বারবার, যেন বিচার মানেই তালগাছ আমার, তারাই তাই মনে করছে। কিন্তু ভারত চাইলেই নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশকে ভাসাতে পারবে, আর বাংলাদেশ কিছুই করতে পারবে না। সেই দিন ফুরিয়ে গেছে, এখন বাংলাদেশ নিজের অধিকারের কথা বলছে। এবার শেখ হাসিনার পতনের পর দক্ষিণ এশিয়ার কূটনৈতিক আবহে যে পরিবর্তন এসেছে তা আর ঢেকে রাখার কোনো উপায় নেই। বিশেষ করে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই নয়াদিল্লির কপালে যেন অদৃশ্য ভাঁজ পড়েছে। যেমন নতুন সরকার আত্মনির্ভরশীল নীতিতে অগ্রসর হতে চাইলে প্রতিবেশী ভারত যেন সেটাকে নিয়েছে তার ব্যক্তিগত অপমান হিসাবে। তা না হলে মুহুরী নদীর তীরে বাঁধ নির্মাণ করলেই ত্রিপুরা সরকারের এত অস্থিরতা কেন? এখনো জল আসেনি ও বন্যা হয়নি, তবুও কেন ত্রিপুরা প্রশাসনের মনে জলজটের মতো ভয়ের সঞ্চার হয়েছে? যেন বাংলাদেশ বাঁধ নয়, রাজনৈতিক প্রতিশোধের প্রাচীর গড়ে তুলছে। এছাড়াও বাংলাদেশকে বলা হয় নদীমাতৃক দেশ। এমন প্রাণবন্ত নদীর দেশ পৃথিবীতে খুব বেশি নেই, অথচ প্রকৃতির এই আশীর্বাদকে ভারত গলা চেপে ধরে একের পর এক বাঁধ বসিয়েছে আন্তঃসীমান্ত নদীগুলোর ওপর। প্রতিটি বাঁধ যেন এক একটি অভিশাপ হয়ে দেখা দিয়েছে এই অঞ্চলের মানুষের জন্য। তার উপর ভারতের দাদাগিরি ও ভুয়া সংবাদ মাধ্যম তো আছেই। এছাড়া ভারতের শীর্ষ সংবাদ মাধ্যম জানায়, মুহুরী নদীর তীরে বাঁধ নির্মাণের খবরে দক্ষিণ ত্রিপুরার সীমান্তবর্তী অঞ্চলে উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে। আর ভারতের গণমাধ্যমে এমনও বলা হচ্ছে যে বাংলাদেশের এই প্রকল্প যেন শুধু বাঁধ নয়, সরাসরি কূটনৈতিক বার্তা বহন করছে। কিন্তু ত্রিপুরা সরকারের জল সম্পদ দপ্তরের সচিব বলেছেন, আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি আর বাংলাদেশ যে প্রকল্প বাস্তবায়ন করছে তার প্রতিক্রিয়ায় আমরাও যথাযথ প্রতিরক্ষা পরিকল্পনা নিচ্ছি। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা ভারসাম্যপূর্ণ অবস্থান গ্রহণ করছে। শেখ হাসিনার সময় ভারতের প্রতি একপাক্ষিক নীতি অবলম্বনের যে অভিযোগ ছিল তা থেকে পেরিয়ে এসে বাংলাদেশ এখন নিজের স্বার্থ রক্ষায় দৃঢ় অবস্থান করছে। সম্মানিত দর্শক, সীমান্তে বাঁধ দিচ্ছে বাংলাদেশ, এ নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।